ছিলি নাই?
পাতেছিলি।
বানুরে। হ্যাঁ, তবে একটা আগে বলে দি কথা আছে, ওইদিকে যেসব আমার মা বোনরা দাঁড়িয়ে রয়েছে এদিকটা জায়গাটা খালি করে দিয়েছে কমিটির দাদা ভাইরা, তোমরা এদিকটাতে চলে আসে পরে পৌঁছে যাও। যারা দাঁড়িয়ে রয়েছে পেছনে এইদিকে জায়গাটা খালি করে দিয়েছে, তোমরা এখানে চলে আসো। বাহ, একদম হিরোর রকম দেখাচ্ছে তো কি রে পিন্টা, দেখছি তো। এন কি নাম বটে রে তোর?
আমার নাম বড় দেব পরমাণিক।
দেব, বাহ, লাল জুতা পায় নাকি খোকা বাবু চাই, তাই তো? বাহ, কোন ক্লাসে পড়ি নুনু রে?
দু ক্লাসে।
টু ক্লাসে, বাহ, বড় হয়ে কি হবে?
পুলিশ।
স্যার তোমাদের চাকরি খাতরাতে আছে। পুলিশ, পুলিশ, বাহ, সব ধরবি না, শুধু পয়সা কামাবি।
পয়সা কামাবো।
ম্যাডাম আমি কেন তো শিখাই দিই নাই, আমি শিখাই দিই নাই। আচ্ছা নুনু, একটা প্রশ্নের আমার উত্তর দিয়ে দে, তাহলে বুঝে যাবো তুই পুলিশ হতে পারবি না নাই। বলি রামের বাবার নাম কি ছিল রে?
পচা।
হ্যাঁ ঠিক বলেছে, এটা রামের রামচন্দ্রের বাবার নাম পচা নাকি? বাহ, ভালো পড়াশোনা করে দাদা, হে দেখছি। আচ্ছা ছাড়ে তো, ওইটা বলতে হবে না, টু ক্লাসের ছেলে রামের বাপের নাম কি করে জানবে? তুই শুধু এইটা বলে দে, এইটা কার স্টাইল বটে?
পুষ্পারাজ ঝুঁকে গেলে স্যার।
পুষ্পারাজ ঝুঁকেগা নেই শালা। বাহ নুনু রে। বলি হ্যাঁ নুনু, যদি পুষ্পারাজ ঝুঁকেগা নেই তাহলে সকালে যখন ঘুমায় উঠে বাথরুম যায়গা তখন কি পুষ্পারাজ দাঁড়াই দাঁড়াই করেগা? তখন তো পুষ্পারাজকে ঝুঁকনা পড়েগা নুকি। যা দেব রে, তোর দুটা শাশুড়ি হবে, যা একটা তোর বাবাকে দিবি, একটা আমাকে দিয়ে দিবি। হ্যাঁ দেখছো মসি গো, আজকালকার ছেলে বাপ ডিজে জামানা ছিল, হে রক্ষা নাই। তো চলো নিয়ে আসবো পরবর্তী শিল্পী কথা আজকের অনুষ্ঠানে।
আপেলের মতন গা ঠমক ঠমক চলিছি যখন বনাই দিছি রে মাতা। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। গোড়া বদল রজনী।
ফেলবার তোর বদনে, যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে, মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে। পায়ের নুপুর ঝুন ঝুন কথাটা শুন শুন, আমি তোর ভ্রমর সজনি গাইছি প্রেমের গুণ। পায়ের নুপুর ঝুন ঝুন কথাটা শুন শুন, আমি তোর ভ্রমর সজনি গাইছি প্রেমের গুণ। গোরা বদন রজনীগন্ধা ফেলবার তোর বদনে, যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে, মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে। দিবানিসি তোর কথাই ভাবি রে সদাই, কবে তোকে কাছে পাবো আছি রে আশা। দিবানিসি তোর কথাই ভাবি রে সদাই, কবে তোকে কাছে পাবো আছি রে আশা। গোরা বদন রজনীগন্ধা ফেলবার তোর বদনে, যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে, মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। বড় বদন রজনীগন্ধা ফেলবার তোর বদনে, যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমন, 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 মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে।
চলো ধন্যবাদ।